পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের প্রচেষ্টায় বহিরাজ্যে কর্মরত অবস্থায় থাকা রেশন কার্ড হিতাধিকারীরা ই-কেওয়াইসি প্রদানের সুবিধা করে দেওয়ার জন্য বিধায়ককে জানালেন ধন্যবাদ। যখন বরাক উপত্যকা, ব্রহ্মপুত্র উপত্যকা সহ ভারতের বিভিন্ন প্রান্তে চলছে বন্যার তাণ্ডব, ঠিক এই সময় অসম সরকার কর্তৃক খাদ্য ও অসামরিক বিভাগের তরফ থেকে রেশন কার্ড হিতাধিকারীদের জন্য জারি করা হয় ই-কেওয়াইসি প্রদানের নির্দেশ। যেহেতু এই ই-কেওয়াইসি নির্দেশ সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, যার ফলে অত্র অঞ্চলের বেকার যুবক যুবতীরা কর্মক্ষেত্রের জন্য নিজ পরিবার থেকে অনেক দূরে ভারতের বিভিন্ন জায়গায় কর্মরত অবস্থায় রয়েছেন এবং সময়ের ভেতরে কর্মস্থল থেকে চট করে আসা সম্ভব নয়। তাই পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল এই ব্যাপারে চিন্তা করে রেশন কার্ড হিতাধিকারীরা যাতে এই সুবিধা থেকে বাদ না পড়েন, এদিকে লক্ষ্য করে পাথারকান্দির বিভিন্ন জায়গায় থাকা রেশন কার্ডের ডিলারদেরকে বিধায়ক নিজের অর্থ খরচ করে ভারতের বিভিন্ন স্থানে থাকা পাথারকান্দির যুবক যুবতীদের ই-কেওয়াইসি প্রদানের সুবিধা করে দেন এবং বহিরাজ্যে থাকা লোকেরা এই সুবিধা পাওয়ার পর বিধায়ক কৃষ্ণেন্দু পালের এই কাজের জন্য সাধুবাদ জানিয়ে বহিরাজ্যে কর্মরত থাকা লোকের বিধায়কের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেছেন। অনিমেষ দেবের রিপোর্ট, News Abikol।
তা আমরা পাথারকান্দি কৃষ্ণেন্দু পাল মহাশয় পাঠাইয়া দিয়েছেন, ওখানে ফিঙ্গার দিতে পারছি। তাই কৃষ্ণেন্দু পাল মহাশয়কে আমরা ধন্যবাদ জানাই।
নমস্কার, জয় গুপ্তা নাম আমার, আর নিবিয়া বাজার আমার বাড়ি। Thank you Krishnendu পাল आणि डीसी महोदय, যা আমাদের জন্য এত कुछ बहुत कुछ काम किया है हमारे लिए, जो फ्री में महाराष्ट्र में रह के हम लोग फिंगर दे पाए, इसके लिए बहुत बहुत धन्यवाद।
থাকি সবাই আমাদের পাথারকান্দি এলাকার সবাই, এখানে যতজন আছে সবাই পাথারকান্দি এলাকার, কয়েকজন নুরখা থেকে, কয়েকজন পিপলাসরা থেকে, কয়েকজন কাটাবাড়ি থেকে, এরকম আমরা যতজন আছি। তো সবাই আমাদের এমএলএ সাহেব কৃষ্ণেন্দু পাল এবং ডিসি স্যারকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি পুনাতে কাজ করি। এমএলএ স্যার আর ডিসি স্যারে আমি খুব খুব ধন্যবাদ জানাতে চাই। কেন আমরা এখানে আইয়া ফ্রিতে আমরা ফিঙ্গার দিছি, তার জন্য ধন্যবাদ।
পাটাখড়ি জিপি 2 নম্বর ওয়ার্ড। আমরা মহারাষ্ট্র কাম করি, পুনা। বিধায়ক কৃষ্ণেন্দু পাল, ডিসি, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট ডিসি, ধন্যবাদ।
मैं गीता सागर कोयरी, निबिया रायपुर घर है। वो हम लोग ये महाराष्ट्र में आए काम के लिए, तो आप जो उधर से पठाए हम लोग को फिंगर के लिए, आप कृष्णेंदु पाल महाशय को बहुत, करीमगंज डिस्ट्रिक्ट का और डीसी महोदय को बहुत धन्यवाद।
करीमगंज डिस्ट्रिक्ट। जो हमें फ्री में यहाँ पे फिंगर देने का जो मौका मिला है, इसके लिए बहुत बहुत आभारी हैं हम।
फ्री में यहाँ को हम
ধন্যবাদ।
আমরা এখানে বেঙ্গলোর সব বাইরা যত মানুষ আছে সব এখানে জমায়েত হয়েছি আধার কার্ডে যে রেশন কার্ডের ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার লাগি, এটার সাহায্য করার লাগে এমএলএ স্যার এখান থেকে মানুষগুলো পাঠাইছেন আমাদের সাহায্যার্থে। আমরা এই সাহায্যের লাগি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ভবিষ্যতেও আমরা ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা রামকৃষ্ণনগর, রাতাবাড়ি।
করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, রামকৃষ্ণনগর।
রাতাবাড়ি, থাকি মহারাষ্ট্র।
অনেক জায়গায় আমরা চারজন এলাকা।
আর ফিঙ্গারপ্রিন্ট এখানে দিছো?
কৃষ্ণেন্দু স্যারে দিছইন, পাঠাইয়া আপনারে আমরা ফিঙ্গার দিছি, খুব ভালো লাগছে। কৃষ্ণেন্দু স্যারকে ধন্যবাদ।
আমরা হইলাম আরকে নগরের মানুষ, রেশন কার্ডের যে ফিঙ্গার লইতরা ফ্রিতে কৃষ্ণেন্দু পাল স্যারে ফাটাইয়া দিছেন তাইন এমএলএ। ঠিক, ধন্যবাদ জানাই, হ্যাটস অফ।
কৃষ্ণেন্দু পাল মহাশয় ফিঙ্গার প্রিন্টার লাগিয়ে আমাদের এখানে পাঠাইছেন পুনে মহারাষ্ট্রতে। আর আমরা হইলাম খাগড়াগুড়া জিপির মানুষ, আর যে জেরি এটা লাগি খুব ধন্যবাদ। রাঙ্গামাটিও আছেন, বালিফুলা জিপির সবাই মিলিয়ে আমরা দিছি ফিঙ্গার। কৃষ্ণেন্দু পাল মহাশয়, খুব ধন্যবাদ।
मैं रतीश लोहार हूँ, पत्नी सुल्लपुर मेरा गांव है और मैं पुणे में रहता हूँ। और यहाँ पे हमारे एमएलए कृष्णेंदु पाल दादा जो हैं, उन्होंने फिंगरप्रिंट देने के लिए फ्री में उन्होंने भेजा है यहाँ पे। तो हम लोगों ने यहाँ पे फिंगरप्रिंट फ्री में दिया है, उसके लिए बहुत बहुत धन्यवाद बोल रहे हैं हम दादा को। नमस्कार दादा, thank you so much दादा।
हाथीकिरा 20 नंबर से हमनी आज पूना में आके हई जा और आज हमनी के विधायक भेजले हुआ रेशन कार्ड के फिंगर दे के खातिर आज हमनी देले ही जा। एके लेके हमनी के एमएलए के धन्यवाद देते ही जा।
নাথ, আমি উত্তর করিমগঞ্জে থাকি। আমি পুনে মহারাষ্ট্র কাজ করি। পাথারকান্দি কৃষ্ণেন্দু পাল স্যারে পাঠাইছেন ফ্রিতে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার লাগি। এই কাজের লাগি অসংখ্য ধন্যবাদ স্যার।
আমরা কবিতলা বাগানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া বহুত কষ্ট হইতে আসলো। কৃষ্ণেন্দু স্যার আপনারা লোক পাঠিয়ে দিয়েছেন, ফিঙ্গার ফ্রিতে আমরা ফিঙ্গারপ্রিন্ট দেওয়া যায়। আমরা একটা খুব বড় বড় ধন্যবাদ কৃষ্ণেন্দু পালের উপরে। আমি কবিতলা বাগানের। নমস্কার।
আর আমার তো বাড়ি করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, লঙ্গাই রোড, শনিবার বাজার। তাও আমি এখানে তাইন ফাটাইয়া দেওয়ায়, কৃষ্ণেন্দু পাল পাথারকান্দি এমএলএ তাইন ফাটাইয়া দেওয়ায় আমি ফিঙ্গারটা দিলাম।
গৌরীঘাট টি গার্ডেন।
আমার নাম সুধাংশু তাঁতি। স্যারে পাঠাইছেন কেওয়াইসির লাগি, ফ্রিতে আমরা সব হর। স্যারে অনেক অনেক ধন্যবাদ।
আমার নাম রানু প্রজাপতি, আমার বাড়ি করিমগঞ্জ, আসাম। আমি বর্তমানে পুনাতে থাকি। এখানে রেশন কার্ডের ফিঙ্গার দেওয়ার লাগি আমি বাড়ি যেতে পারি না, অসুবিধা আছে। এইসব অসুবিধা আমার শুধু একলার নয়, বহুত ছেলে এমন আছে যারা এনে থাকে কিন্তু ইয়া দিতে পারে না। এইসব দেখিয়া আমরা এমএলএ মহাশয় তরফ থেকে আমরা এমএলএ মহাশয়ের ধন্যবাদ জানাই।
আমরা কৃষ্ণেন্দু পাল দাদাকে আমরা ধন্যবাদ জানাই। উনি যে পাঠাইছে যে রেশন কার্ডের কাজের লাগে আমরা হয়ে গেছে, তারে বহুত বহুত ধন্যবাদ।
আমরা পাথারকান্দির এমএলএ স্যারে পাঠাইছেন, আমরা ফিঙ্গারপ্রিন্টের লাগি রেশন কার্ডের, তে আমরা পাইছি তান লাগাল, আমরা ফিঙ্গারপ্রিন্ট দিছি।